আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। আশা করছি আপনারাও সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকেও আমি আপনাদের সাথে একটা মজাদার রেসিপি শেয়ার করব। এটা আমার ভীষণ পছন্দের একটা সবজি, সেই সবজি দিয়ে এটা হচ্ছে চাল কুমড়া। চাল কুমড়ার বাকি অংশটা আমি কেটে আরেকটা তরকারি রান্না করেছিলাম। এখন যেটুকু অবশিষ্ট আছে এটুকু দিয়ে আমি আরেকটা রান্না করব, যার কারণে আমি অর্ধেকটাই আপনাদের দেখালাম। আর চাল কুমড়াটা অনেক কচি ছিল, তো সেখান থেকে অর্ধেকটা আমি রান্না করেছিলাম আর অর্ধেকটা দিয়ে আজকে রেসিপি করব বলে এরকম করে কেটে নিয়েছি। আশা করছি আপনারা সবাই আমার সাথেই থাকবেন আর শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখে সুন্দর একটা কমেন্ট করবেন। যেসব ভাই বোনেরা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আর আজকের ভিডিওটা দেখে যেসব ভাই বোনেরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন তাদের প্রতিও রইল আমার মন থেকে অনেক অনেক দোয়া এবং শুভকামনা। তো কথা বলতে বলতে এদিকে আমি সব উপকরণ রেডি করে নিয়েছি। তারপরে চুলাতে একটা কড়াই বসিয়ে দিলাম, তার ভিতরে দিয়ে দিলাম রান্নার তেল পরিমাণ মতো। এটা হচ্ছে তরকারির উপর ডিপেন্ড করবে আপনারা কতটুকু তেল দিবেন। যেহেতু আমরা সবাই গৃহিণী রান্না করি, কেউ কম তেল খান, কেউ একটু বেশি তেল খান, সমস্যা নেই, আপনারা আপনাদের পরিমাণ মতো তেলটা দিয়ে নেবেন। তরকারি যে এরকম বেশি রান্না করলে একটু বেশি তেল দিতে হয়, কম রান্না করলে একটু কম তেল দিতে হয়। এর মাঝেও যারা কম বেশি করতে চান করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আমি তেলের ভিতরে সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে দিলাম। তারপরে এখানে সেদ্ধ করে রাখা 4টা ডিম দিয়ে দিয়েছি। ডিমটা দিয়ে হচ্ছে ভালোভাবে ভেজে নিচ্ছি। আমার পরিবারের একজন আছেন, সে ডিম খেতে একেবারেই পছন্দ করেন না, তারপরে মাঝে মাঝে খায়। তো আমরা পরিবারের সদস্য যেহেতু 5 জন, তো একজন ডিম খেতে পছন্দ করে না বলে আমি 4টা ডিম এখানে দিয়ে নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো দিয়ে নেবেন। তো ডিমগুলো যখন এরকম একটু ভাজা হয়ে গেছে, খুব একটা কড়া করে ভাজবো না। খুব কড়া করে ভাজতে গেলে হয় কি, উপরের খোসাটা শক্ত হয়ে যায়, খাওয়ার সময় খুব একটা ভালো লাগে না। এ কারণে আমি হচ্ছে এরকম করে ভেজে তুলে নিলাম। তারপরে তেজপাতা আর পেঁয়াজ দিয়ে আমি ওই তেলের ভিতরেই ভেজে নিচ্ছি। আপনারা নিশ্চয়ই এতক্ষণে বুঝতে পেরেছেন যে আমি চাল কুমড়া দিয়ে কি রান্না করব। আমি আজকে চাল কুমড়া দিয়ে ডিম রান্না করব। এটা হচ্ছে চাল কুমড়া, মিষ্টি কুমড়া নয়। মিষ্টি কুমড়া দিয়েও অনেক রকমের রেসিপি করা যায়। তো চাল কুমড়া দিয়ে আজকে যেহেতু আমি ডিম রান্না করছি, ভাবছি আপনাদের সাথে শেয়ার করি। আমি একটু জিরা ফোড়ন দিয়ে দিলাম। এই জিরা ফোড়নটা দিলে যখন খাওয়ার সময় দাঁতের নিচে পড়ে আমার ভীষণ ভালো লাগে। আর জিরাতে অনেক উপকারিতা আছে, হজমেও জিরা হচ্ছে সহায়তা করে। তার ভিতরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে আমি একে একে বাকি মশলাগুলো দিয়ে দেব। তারপরে দিয়ে দিলাম হচ্ছে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে একটু ভেজে নিচ্ছি। তারপরে হচ্ছে বাটা মশলা দিয়ে দিচ্ছি। বাটা মশলা দিয়েও আরও কিছুক্ষণ নেড়ে নেব। তারপরে ভালোভাবে কষিয়ে মশলাটা কষানোর পরে হচ্ছে সবজিগুলো দিয়ে দেব। চাল কুমড়াটা দিয়েও কিছুক্ষণ কষিয়ে নেব। তো চাল কুমড়াগুলোও দিয়ে দিলাম, এখন ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো আপনাদের সাথে একটা কথা শেয়ার করি, বিশ্বাস মানুষকে যে যতবারই বিশ্বাস করবে সে ততবারই ঠকবে এমন কিন্তু নয়। আবার হচ্ছে যে যতবারই বিশ্বাস করবে ততবার জিতবে এমন কিন্তু নয়। বিশ্বাস জিনিসটা হচ্ছে এমন যে আপনি কাউকে বিশ্বাস করলেন, সে আপনার বিশ্বাসের অমর্যাদা করলো, তখনই হচ্ছে বিশ্বাস ভঙ্গ হয়। আমি একজনকে বিশ্বাস করলাম, সে আমাকে নাও বিশ্বাস করতে পারে, তারপরে আমাকে একজন বিশ্বাস করলো, তাকে আমি নাও বিশ্বাস করতে পারি। কিন্তু যেখানে বিশ্বাস থাকে না সেখানে আর কোনো কিছুই থাকে না। ভালোবাসা বলেন, স্নেহ বলেন, মায়া মমতা কোনো কিছুই থাকে না। তবে সবাইকে বিশ্বাসও করা যায় না। তো আমি আবার একেবারেই একটু বেশি সহজ সরল মনে হয়, সবাইকে একেবারে বিশ্বাস করে ফেলি আর বারবার ঠকে যাই এরকম। আমি হচ্ছে অনেক মানুষকেই বিশ্বাস করি, কিন্তু তারা আমার বিশ্বাসের মর্যাদা রাখে না। এরকম আমার সাথে অনেকবার হয়েছে। তবে বিশ্বাসের ক্ষেত্রে অবশ্যই একটু বিবেচনা করা উচিত আমার মনে হয়। আপনাদের সাথেও কি এরকম হয় যে আপনি কাউকে বিশ্বাস করলেন, সে আপনাকে বিশ্বাস করলো না? তো আমার সাথে কিন্তু এরকম অনেকবার হয়েছে। আমি অনেককে বিশ্বাস করেছি এবং অনেকবার আমি ঠকেছি, আমার সাথে তারা বিশ্বাসঘাতকতা করেছে। আসলে বিশ্বাস জিনিস একটা অন্যরকম জিনিস, যেখানে বিশ্বাস থাকে না সেখানে আর কোনো কিছুই থাকে না। ভালোবাসা বলেন, প্রেম বলেন, মায়া বলেন। আর বিশ্বাসের কেউ যদি অমর্যাদা করে তারপরে একেবারে ঘৃণা জন্মে যায়, আমার যেটা মনে হয়। তো আমি নিজেও কাউকে ঠকাতে চাই না, আর কেউ আমাকে ঠকাক সেটাও আমি চাই না। তবে আমার সাথে এরকম অনেকবারই হয়েছে, আমি যাদেরকে বিশ্বাস করেছি তারা আমাকে ঠকিয়েছে। তো তাদের শুধু এটুকুই বলতে চাই, যাদেরকে আমি বিশ্বাস করেছি, যারা আমাকে ঠকিয়েছে তাদেরকে আল্লাহ হেদায়েত করুক এবং আমাকেও আল্লাহ হেদায়েত করুক। তো কথা বলতে বলতে তরকারিটা হয়ে গেছে, দেখতেও অনেকটা লোভনীয় হয়েছে দেখেন, আর খেতে মাশাআল্লাহ অনেক ভালো লেগেছিল। আমি একটা তরকারি দিয়ে খাবারটা খেয়ে নিয়েছিলাম। সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।